এই যে দেখুন আমার ছেলের জন্য এই যে চাউমিন বানিয়ে রেখেছি, কিচ্ছু লাগে না, একটু পেঁয়াজ দিয়েছি, লঙ্কা আর একটু ডিম দিয়েছি, ব্যাস। তা সে করে তো রেখেছি। এখন তো বারোটা বাজতে যায় প্রায়, এগারোটা চল্লিশ হয়ে গেছে, কখন আসবে খেতে কে জানে। মর্নিং, পূর্বাস লাইফস্টাইলে নতুন আর একটা ব্লগ শুরু করছি, আর আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, এই মাত্র বৃহস্পতিবারের পুজোটা সেরে এলাম। সকাল সকাল পুজোটা সেরে নিলে না একটা বড় কাজ হয়ে যায় বলুন তো, সেই আর ফাঁকা ঘর তো চটপট চটপট কাজগুলো করে নিতে সুবিধা হয়। তা সেই জন্যে আমি সবার আগে পুজোটাই সেরে নিই। ওইটা নিয়ে না বড় পুজো করতে তো টাইম লাগে না, আর তখন বড় হ্যাপা লাগে জানেন, এদিকে এদিকে সামাল দিতে হবে, তারপর পুজো করতে হবে। ওই জন্য ফাঁকা ঘর থাকে, আমি সুযোগটা কাজে লাগাই। যাই হোক, আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজোটাও করে নিয়েছি, ঠাকুর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, নিয়ে কাজ সেরে দিয়েছি। এবার পুজো করতে করতে না প্রচণ্ড খিদে পেয়েছে জানেন। আমি পুজো করতে করতেই মন ভাবছি বাবা আমি আর পারছি না তো, আর খিদে পেলে আমি তো সহ্য করতে পারি না, সে আমার তো হয়ই ওরকম। আমি বলি যে বাবা তাড়াতাড়ি করে পুজোটা সেরে আমি আর কথা বলার সময় পাইনি জানেন, দৌড়ে এসে আগে দুটো ওটসের রুটি করে চা করে খেয়ে নিয়েছি। আর কি আর খাবো এখন, মানে তখন খিদে পেয়ে গেছে তো, এবার তখন পোহা বানাবো, এ বানাবো, ও বানাবো, আর ইচ্ছে করেনি। তখন মনে হয় কেউ যদি একটু খাবারটা করে রাখতো, একটু খেয়ে শান্তি হতো, হয় না বলুন? তা সেই জন্যে আমি বলি না, আর ওটস অনেকদিন খাইও নি, একটুখানি দুটো ওটসের রুটি করে নিই, নিয়ে একটু চা দিয়ে খেয়ে নিয়েছি। নিয়ে যেন মানে সেই আত্মার শান্তি, শরীরের শান্তি, মনের শান্তি দিয়ে তারপরে ছেলেটা আবার খেয়ে যায়নি। তখন বললাম বাবু এক কাপ চা বিস্কুট করে দিও। না মা আমার একদম সময় নেই, বারবার ডাকছে, বলেছে একবারে দৌড়ালো একদম। তো যা, আমি বলি বাইরে খাস না, আবার অ্যাসিড হচ্ছে, ওই বাইরের ওই উল্টো পাল্টা খাবে তো, খেয়ে না ওর অ্যাসিডের প্রবলেম আছে ছোটোর থেকে, ও সহ্য করতে পারে না, আর ও খাবেই, ফাস্ট ফুড ভীষণ ভালোবাসে। দিয়ে বলে না আমি আজ থেকে আর খাবো না। আমি বলি আবার অসুস্থ হবি বুঝবি তখন বলতে, আমি বলি বাড়িতে এসে খা। তো ওই আর কি কাজ করে করে ওখানে ভাইরা থাকে তো, একটু চা বিস্কুট এসব খায় ঠায় আর কি। তো যাই হোক ওর জন্য একটু খাবার করে রাখলাম, রেখে এই যে একটুখানি বসেছি। আর এই যে দেখুন ডিম সেদ্ধ করতে দিয়েছি, এই যে হয়ে গেছে ডিম সেদ্ধ হয়ে গেছে। আজকে একদম সিম্পল রান্না করব, হ্যাঁ প্লেন একদম ডিমের ঝোল ভাত, আর ওই যে কলমি শাক কিনেছিলাম সেটা তো ফ্রিজে রয়েইছে, সেই কলমি শাকটা ভাজা করব, ব্যাস হয়ে যাবে, আর কিচ্ছু করবো না। যাই হোক এখন কটা বাজে, এগারোটা দশ বেজে গেছে। তো চলুন আস্তে আস্তে এবারে রান্না বান্না করি, কাজ শুরু করি। আপনারা সঙ্গে থাকুন আমার, দেখতে থাকুন, আপনাদের সাথে কাজ করতে করতেই গল্প করব যেমন করি প্রতিদিন। চলুন। হ্যাঁ দেখুন মা কি সুন্দর ঠাকুর থান ধুয়ে, শিব ঠাকুরকে ধুয়ে চান করিয়ে আবার সাজিয়ে গুছিয়ে সুন্দর করে দিয়ে গেছে। আবার ওই দেখুন ওই যে আবার কি সুন্দর এ করেছে, ডিজাইন করে দিয়েছে ফুল দিয়ে, ওই যে ফুল দিয়ে আবার ডিজাইন করে দিয়েছে, তাই দেখছি বসে বসে।
সুন্দর করে তাকে ধুয়ে চান করিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার সাজিয়ে গুছিয়ে দিয়ে গেছে। ভাতটা উতলে যাচ্ছিল সেই জন্যে। যাই হোক, তারপরে দেখি না একটা ফোন আসছে খালি, গোবিন্দ বেরা, গোবিন্দ বেরা। এবার আননোন কল আমি ধরি না, আমি ওই জন্য বারবার কেটে দিচ্ছি ফোন। যিশুকে দেখাচ্ছি, যিশু বলে কি জানি কার ফোন, কেটে দাও। হুম, কত রকম ফোন আসে তো। তারপরে দেখি না তিন চারবার ওরকম ফোন আসছে। আমি দাঁড়া তো দেখি কি ব্যাপার, বলে ফোন ধরেছি, বলে ও বৌদি আমি। আমি বলি, তারপরে আমি বলি যে বলে ওটা আমার বরের ফোন নাম্বার, আমার তো ফোনে টাকা শেষ হয়ে গেছে বলে তোমাকে ফোন করতে পারছিলাম না। কি ওর বড় ছেলে বারবার বমি করছে, জ্বর সকাল থেকে, সেজন্য বৌদি আমি ও বেলায় যাবো, গিয়ে তোমার বাসন ধুয়ে দেবো। আমি মনে মনে ভাবছি তাই সই বাবা, তুমি ও বেলাতেই এসো তো, কিন্তু আমার বাসনগুলো <laughs> ধুয়ে দিয়ে যাও। তো আমাকেও কিছু বললো না, কাজ ছেড়ে দেবো টেবো কিছু বললো না। এখন জানি না কি হবে, বলতে পারবো না। হ্যাঁ, আর আমিও উল্টে ওকে কোনো কথা জিজ্ঞেসও করিনি, কোনো কথা বলিও নি, জানেন। দেখা যাক কি হয়। অসুবিধা তো হয়, সকাল থেকে এঁঠো বাসন পড়ে আছে, সেখানে এক গামলা, আবার এখানে আজকের এঁঠো বাসন সব জমা হচ্ছে, অসুবিধা তো হয়ই। কিন্তু কি করবো বলুন, লোক পাবো কোথায়? ওই জন্যই চুপ করে যা বলছে মেনে নিতে হয়, আর কিছু করার নেই। রান্না তো হয়ে গেছে, একবার দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে কলমি শাক ভাজা, আর এখানে হচ্ছে ডিমের ঝোল, এটা পেঁপে দিয়ে করেছি জানেন, এই যে পেঁপে দিয়ে ডিমের ঝোল, আর এইটা হচ্ছে আলু দিয়ে ডিমের ঝোল। ব্যাস, এবারে যিশু খাবে, ও চান টান হয়ে গেছে, খেয়ে নি। চলুন পরে কথা হচ্ছে। এর খবরেও দেখলাম, তার আগের দিনের খবরেও দেখলাম কলকাতায় নাকি ভূমিকম্প হয়েছে, নাকি নয়, কলকাতায় ভূমিকম্প হয়েছে এবং বেশ ভালো তার রিক্টার স্কেলটা দেখলাম। তো মনে মনে ভাবি যে কলকাতা ছিল স্বপ্নের নগরী, তাই না? সেই কলকাতার আজকে আস্তে আস্তে কি অবস্থা হচ্ছে। আমাদের এখানেও ভূমিকম্প হয়েছে জানেন তো। তখন যিশু ছোট, স্কুলে পড়ে, হ্যামিল্টনে পড়ে তখন। তো সেই আমি তখন পার্লারে গেছিলাম জানেন, এই প্রসঙ্গে বলছি, আমি তখন পার্লারে গেছিলাম। হঠাৎ আমি আমাকে পার্লারে আইব্রো করছে, আর আমি ভাবছি যে পিছন থেকে মেয়েগুলো মনে হয় চেয়ারে ঠেলছে, চেয়ারটা এরকম করে দোল দুলছে, বেশ ভালো রকম দুলছে। তারপরে হঠাৎ তাকিয়ে দেখি উপরের পাখাটা দুলছে। আমরা সবাই তাকিয়ে দেখছি, আমি কি হলো, পাখা সুইচ দেওয়া নেই, কিছু দেওয়া নেই, পাখা দুলছে কেন বলে তখন এবারে সব দৌড়ে নিচে গিয়ে রাস্তায় নেমে গেছি। তারপরে দেখি ডাক্তার সাহেব আর যিশু দুজনেই আমাকে ফোন করছে, ভূমিকম্প হচ্ছে, শিগগিরই কোথায় আছো তুমি? আমি বলি পার্লারে। না, শিগগিরই তুমি পার্লার থেকে বেরিয়ে বাইরে এসে দাঁড়াও। আমি বলি হ্যাঁ আমরা বেরিয়ে চলে এসেছি। হ্যাঁ, দিয়ে তারপরে তো এসে শুনলাম যে আমাদের বাড়িতে এখানে নাকি ভালো বোঝা গেছে ভূমিকম্প হয়েছে। আর একবার তখন ভোট দিতে যাচ্ছি, এরকম আমরা কিছু টের পাইনি, রাস্তা দিয়ে দিব্যি হেঁটে চলে গেলাম। এবার যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আর যখন হেঁটে যাচ্ছি তখনই নাকি ভূমিকম্প হয়েছে, কিন্তু আমরা যে ওই রাস্তার উপর দিয়ে হেঁটে চলে গেলাম অতখানি একবারও বুঝতে পারিনি। তার থেকেও বড় হচ্ছে একবার তখন সকাল ভোরবেলা, তখন বোধহয় সাড়ে ছটা এরকম সময় আমার শাশুড়ি এসে দরজায় ধাক্কাচ্ছে, হ্যাঁ শিগগিরই তোমরা ওঠো। তখন আমরা ওই যেখান যে ঘরটা আমাদের ঠাকুর আছে ওই একটাই ঘর ছিল আমাদের তখন, ওইখানে এখন আমরা শুয়ে আছি। যিশু তখন ছোট, ওই আশ্রমে পড়ে টরে এরকম হবে, ক্লাস টু থ্রিতে হবে, একবারেই ছোট। তারপরে আমার শাশুড়ি এসে জোর দরজা ধাক্কাচ্ছে, শিগগিরই তোমরা ওঠো, জলকম্প হচ্ছে। জলকম্পটা কি জিনিস না, ওই যে আমাদের যে যদুপতির পুকুরটা আছে রাস্তায় যেতে আমাদের যে পুকুরটা হয়, আমাদের পাড়ার সব থেকে বড় পুকুর, যা কিছু অনুষ্ঠান বলুন যা কিছু কাজ বলুন সব ওই পুকুরেই মানে করা হয় আর কি। তা সেই সেই যদুপতির পুকুরের জল নাকি এরকম লাফিয়ে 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 নাকি উঠছে। আমার শাশুড়ি বলে বাবা সে কতটা লাফ দিয়ে দিয়ে জল উঠছে, কেউ যেন মনে হচ্ছে বড় বড় ইট ছুঁড়ে মারলে জল যেরকম লাফ দিয়ে দিয়ে ওঠে ওই রকম করে করে জল লাফ দিয়ে দিয়ে উঠছে, অনেকক্ষণ হচ্ছে। তাহলে আমরা গিয়ে আর সেভাবে দেখতে পাইনি, তবে জল তখন সেই টকবক করে ফোটার মতন ওরকম করে ফুটছে জল। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, তারপর তো শুনি এরকম বঙ্গোপসাগরে নাকি বিরাট ভূমিকম্প হয়েছে দীঘার কাছে। সুতরাং ভূমিকম্প আমাদের এখানে হয়েছে। তারপরে মেদিনীপুরে একবার ওরকম আমি খাটে শুয়ে আছি ঘরে, হঠাৎ ঘুমটা ভেঙে গেল, হঠাৎ মনে হলো কি নিচ দিয়ে কোনো গাড়ি চলে গেল, খাটটা পুরো থরথর থরথর করে কেঁপে উঠলো। এবারে সে যেমন হয়। তারপরে আমি মাকে জিজ্ঞেস করছি, মা এখান দিয়ে কোনো বড় গাড়ি গেল নাকি? মা বলে না তো। আমি খাটটা তাহলে এরকম হলো জানো, অনেকখানি যেন এগিয়ে চলে গেল খাটটা। বলে ভূমিকম্প হয়েছে। সুতরাং ভূমিকম্প সব জায়গাতেই হয়, সব জায়গাতে। সেদিনে একজনের ব্লগে দেখছিলাম শিলিগুড়ি থেকে, বললাম না, সে বলছে বলে যে শিলিগুড়ি তো এমনিতেই ভূকম্পন প্রবণ এলাকা, ভূমিকম্প প্রবণ এলাকা, বলছে এরকম ভূমিকম্প হয়েছে। শেষে কলকাতাতেও ভূমিকম্প শুরু হলো। হ্যাঁ, আবার নাকি বলছে কি সুনামির আশঙ্কা আছে। বাবারে বাবা কি অবস্থা হচ্ছে। কলকাতায় হয়েছে, আমাদের এখানে হয়নি। কোন দিন শুনবো আবার আমাদের এখানে ওরকম শুরু হয়েছে। খুব ভয় করে, কি অবস্থা হচ্ছে চারিদিকে বলুন তো। এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। আজকে আর চা খেতে ইচ্ছে করছে না। হ্যাঁ, তখন একটুখানি ওই চান করার আগে একটুখানি চা বিস্কুট খেয়েছিলাম, খিদে পেয়েছিল বলে, সেই জন্যে আর চা খেতে ইচ্ছে করছে না। আর ঘরে তো কেউ নেই, সব যিশু এক্ষুনি বেরিয়ে গেল এই একটু আগে, আধা ঘন্টা আগে। কি করি, শুয়ে শুয়ে তো আর ঘুম আসছে না। আর সবসময় কি আর ঘুমাতে ভালো লাগে বলুন? টিভি দেখলাম, মোবাইলে ব্লগ দেখলাম, ভিডিও দেখলাম সবার, দিয়ে আর এখন ঘুমাতে ইচ্ছা করছে না। তাই ভাবলাম কি একটুখানি কুল খাই। এই কুলগুলোকে ভালো করে একদম দেখুন ওই সাবান দিয়ে ভালো করে কচলে ধুয়ে নিলাম। আমি সব ফলই এরকমভাবে সাবান দিয়ে ধুয়ে নিই, তারপরে খাই জানেন।
কিন্তু ব্যাপারটা হচ্ছে কাঁচা নুন টুন খাবো না, এমনি খাবো। কিন্তু কি জানেন, এই কুলগুলো না ভালো না, এর টকগুলো কেমন একটা যেন সেই মানে সেই বিষ টক বলে এক একটা কুল, এমন টক, এগুলো ভালো না। এগুলো আমি তো মাসির কাছ থেকে আনিনি, অন্য একজনের কাছ থেকে এনেছি। যাই হোক, তবু একটু খাই বসে বসে। আমি তো আর মিষ্টি কোনো জিনিস খেতে পারবো না, সেই জন্য আমাকে এইগুলোই জোগাড় রাখতে হয়। তো ওই টিভিটা দেখতে দেখতে একটু খেয়ে নিই বসে বসে, যতটা ভাল লাগে। যিশু যদি ঘরে থাকতো তাহলে আজকে তো হাতে কোনো কাজ নেই, আজকে একটুখানি যেতাম সেই পাঞ্জাব ব্যাংকের মোড়ে, ওইখানে লোকটা ট্রলিতে করে কুল নিয়ে বসে, সেখানে নাই তো যেতাম, কিন্তু সে এখন কখন আসবে। যাই হোক চলুন একটুখানি এগুলোই খাই বসে। তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটার বেশি হয়ে গেছে। একটুখানি চা করতে এলাম, ছেলেটা চা চাইছে অনেকক্ষণ ধরে, ওকে জলখাবার খেতে দিয়ে আমি সন্ধ্যা দেখাতে গেছিলাম। তার আগে সব জামা কাপড় ধুলাম, তারপরে ঘর ঠর পরিষ্কার করলাম, করে টোরে সন্ধ্যা দেখিয়ে এসে এখনও কণা নিচে আসেনি, তাই ভাবলাম যে তাহলে আমি চাটা করেই নিই। আজকে কাকলি কাজ করতে আসেনি জানেন। প্রথমে তো বললো বৌদি আমি বিকেলে গিয়ে কাজ করে দেবো, ছেলেটার শরীর খারাপ, ঠিক আছে। তারপরে আবার কিছুক্ষণ বাদে ফোন করছে, বৌদি তুমি একটু হাতে হাতে যে বাসনগুলো দরকার সেগুলো ধুয়ে নাও না, আমি কাল সকালে গিয়ে মেজে দেবো বাসন, ছেলেটাকে এক্ষুনি ডাক্তার দেখিয়ে আনলাম। এবার জানি না সে কাজ সত্যি সত্যি আমারও করবে নাকি আমারও কাজ ছেড়ে দেবে, বলতে পারছি না। কি হ্যাপা বলুন তো কাজের লোক নিয়ে, হ্যাঁ সব কাজ তো আমি নিজের হাতে করে নিই, শুধু একটু বাসন ধুয়ে দেওয়া, তাতেও কত সমস্যা দেখুন। তাও হাতে হাতে অনেক বাসন ধুয়ে নিয়েছি। ডাক্তার সাহেব যে খেতে এলেন শুনে অনেকগুলো বাসন সে ধুয়ে দিয়ে গেছে। কি জানি এখন কি করবে জানি না। আমার সে নির্মলা মাসি মারা যাওয়ার পর থেকে না জানেন আর ভালো কোনো কাজের লোক পেলাম না। ওই মাসিটা ছিল সত্যিই ভালো, একদম মানে সে মেয়ের মতন ভালোবাসতো আমাকে। আর মানে মাত্র ছশো টাকা নিত জানেন, মাত্র ছশো টাকা নিত, সমস্ত কাজ করে দিত, সমস্ত, মানে এমনকি আমি দড়িতে জামা কাপড় মেলেছি সেগুলো পর্যন্ত নিজেই, আমি বলতাম না, টেনে নিয়ে গিয়ে ছাতে মেলে শুকনো করে আবার দিয়ে যেত বিকেলবেলায়। খুব ভালো ছিল মাসিটা, খুব ভালো ছিল। তারপর থেকে আর ওইরকম কাউকে পাইনি। আর এক ছিল এই ছন্দাদি, সে তো তবু ভালো ছিল। তারপরে ওই ওই দূরে গিয়ে বাড়ি করলো ওই এক, তারপরে ওর নাতনির বিয়ে হলো, ব্যাস তারপর থেকেই ওর কী যে হলো, ওর ভীমরতি ধরলো, শুধু অ্যাবসেন্টের পর অ্যাবসেন্ট, অ্যাবসেন্টের পর অ্যাবসেন্ট, শুধু করে করে ডাক্তার সাহেব গেলেন রেগে গিয়ে বাদ দিয়ে দিল। দেখা যাক এখন কি হয়, বলতে পারবো না। আমি নিজের জন্য একটু চা করে নিলাম, একবারে চাটা করে বেরিয়ে যাই, কণা যখন আসবে এসে করবে রান্না।
তাই না? চলুন, হ্যাঁ, চাটা আমাদের একটা জিনিস দেখাই। আমাদের এখানে তো বইমেলা হচ্ছে, কিন্তু বইমেলায় তো আমি যেতে পারিনি। হ্যাঁ, কার সাথে যাব, যাওয়া আর হয়ে উঠছে না। এখনও হচ্ছে বইমেলা। তো এই দুটো বই গিফট পেলাম আমার এক বান্ধবীর কাছ থেকে। এই যে রবীন্দ্রনাথের শেষের কবিতা, আর এই যে দেখুন বইটা মহাভারতের নারী। এ বইটা কিনেছে, কিনে ও নিজে পড়েছে, পড়ে তারপর আমাকে দিয়ে গেল। বলছে বইটা ভালো, পড়ে দেখবে। এটা পড়বো, এটা আমি কোনোদিন পড়িনি, দেখতে হবে কি ব্যাপার আছে এর মধ্যে। কিন্তু এই বইটা দেখুন, এই বইটা, এই যে শেষের কবিতা উপন্যাসটি আমার খুব প্রিয়, জানেন তো। আমি যখন বাংলায় অনার্স পড়ি তখন এই, এই বইটা আমাদের ছিল। আমার ভীষণ ভালো লাগে শেষের কবিতা, খুব প্রিয়। আর মানে আমি ঘুরতে ফিরতে বইটা পড়তাম, আমার খুব ভালো লাগতো। তো এরকম ছিল না, একটা নীল রঙের মলাট দেওয়া রবীন্দ্রনাথের বই ছিল শেষের কবিতা। সে বইটা আমি বিয়ের পরে নিয়েও এসেছিলাম সঙ্গে করে, আলমারিতে কোথায় আছে কে জানে। যাই হোক, এই বইটা তো আমার পড়া বই, বললাম না আমার অনার্সে ছিল বইটা। আমার যখন বিয়ে হয় বউ ভাতের দিন আমার মানে শ্বশুরবাড়িতে ওরা তো গান বাজিয়েছিল, তো হঠাৎ দেখি না আমি ঘরে বসে আছি, তো হঠাৎ দেখি এই শেষের কবিতা, সেই তখন ক্যাসেট বেরিয়েছিল, তো সেইটা এরা বাজাচ্ছিল। আমি বলি আরে এটা তো শেষের কবিতা। বলে তুমি জানো? হুম, আমি বলি জানবো না, আমার কত প্রিয় বইটা। তো এইটা গিফট করেছে আমাকে এই দুটো বই। দেখুন, অনেক দিন বাদে আবার নিজের প্রিয় বইটা হাতের কাছে পেলাম, খুব ভালো লাগছে। যাই হোক, চলুন তাহলে আজকের মতন রাখছি, আবার দেখা হবে আমাদের নতুন ব্লগে। আপনারা ভালো থাকবেন, আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।